এটা BA 6 semester ইতিহাসের এই বছর পরীক্ষার জন্য একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি আলোচনা করবো তোমাদের 6 সেমিস্টার জেনারেল ইতিহাসের, এটা পেপার করেছে DSE-1B, এই সাবজেক্টের একটা 5 নম্বরে আমার যে সাজেশনের ভিডিওটা দিয়েছিলাম 5 এবং 10 নম্বরে, সেই সাজেশনের ভিডিও থেকে আমি অলরেডি কয়েকটি প্রশ্নের নিয়ে উত্তর নিয়ে আলোচনা করে দিয়েছি এবং আজকে আর একটা 5 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করে দেবো
এবং খুব শীঘ্রই তোমরা শর্ট কোশ্চেনের সাজেশনটাও পেয়ে যাবে।
এই প্রশ্নটা এই বছর পরীক্ষার জন্য, অর্থাৎ তোমাদের 2024 সালে আপকামিং পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কাজে তোমরা এই ভিডিওটা ভালো করে একবার শুনে নিও এবং তারপরে খাতা লিখে নিও।
আমার মনে হয় ভিডিওটা যদি তোমরা কয়েকবার শুনে নিও না, সেক্ষেত্রে তোমাদের যদি এই প্রশ্নটা দেয়, তোমরা যদি ভিডিওটা কয়েকবার শুনে থাকো, সেক্ষেত্রেও তোমরা কিন্তু দু এক লাইন লিখে আসতে পারবে এবং দু এক লাইন লিখে দিলে তোমাদের সেটাতেই কিছু একটা তো নাম্বার দেবে। দেখো, যদি তুমি দু এক লাইনও লিখে থাকো সেক্ষেত্রে তোমাকে 1-2 নাম্বার দিয়ে দেবে, কিন্তু তুমি যদি সাদা খাতা জমা দাও সেখান থেকে স্যার আর নাম্বার কোথা থেকে দেবে? এই জন্যই বলছি তোমরা ভিডিওটা কয়েকবার ভালো করে শুনে নাও এবং তারপরে খাতা লিখে নিও, তাহলে তোমরা কিছু তো একটা লিখে আসতে পারবে, সেখান থেকে তোমরা কিছু তো একটা নাম্বার পাবে। এই জন্যই বারবার বলছি ভিডিওটা ভালো করে শোনো। এবং
ভিডিওটা শুরু করার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই।
তোমরা যারা 6 সেমিস্টারে পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের যাদের মেন সাবজেক্ট বাংলা, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এই সাবজেক্টগুলো আছে, তোমাদেরকে জানিয়ে দিই তোমাদের সাজেশনগুলো আমি অলরেডি আলোচনা করে দিয়েছি এবং বাংলার অনেকগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করে দিয়েছি এবং একটা শর্ট কোশ্চেনেরও ভিডিও দিয়ে দিচ্ছি। তোমাদের যাদের বাংলা বা ওই সাবজেক্টগুলো আছে অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিও এবং এই ভিডিওটা শেষে আমি দিয়ে দেবো, তোমরা অতি অবশ্যই দেখে নিও। এবং
তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন এবং উত্তর তুমি এই চ্যানেলেই পেয়ে যাবে। তাই কাজেই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এবং
এই উত্তরটা তোমাদের 6 সেমিস্টার বই থেকে সংগ্রহ করতে পারেনি, কারণ এটা 6 সেমিস্টার বইয়ে তোমাদের উত্তরটা নেই। এই উত্তরটা তোমাদের ক্লাস 9-এর বই থেকে সংগ্রহ করছে। তো উত্তরটা তৈরি করতে অনেকটাই সময় লেগেছে, তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দিও, কারণ ভিডিও করতে অনেকটাই খাটনি করতে হয়। তো তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দিও, লাইক দিলে আমাদেরও মোটিভেশনটা বাড়ে এবং ভিডিও করতে আগ্রহ জন্মায়। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন previous year question paper suggestion এবং উত্তর পাওয়ার জন্য চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমার কাছে।
তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখে নাও। প্রশ্নটা হচ্ছে পূর্ব অঞ্চল সমস্যা এবং রুশ তুর্কি যুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করুন। পূর্ব অঞ্চল সমস্যা এবং রুশ তুর্কি যুদ্ধের প্রেক্ষাপট আলোচনা করুন। তো চলো উত্তরটা দেখে নেওয়া যাক। ঊনবিংশ শতকে ইউরোপের পূর্ব অংশ অবস্থিত পূর্বাঞ্চল বা বলকান অঞ্চলে কেন্দ্র করে যে জটিল সমস্যা সৃষ্টি হয় তা পূর্ব অঞ্চল বা বলকান সমস্যা নামে পরিচিত। পূর্ব অঞ্চল বা বলকান সমস্যা এটা একটাই।
তো চলো এবার দেখে নাও পূর্ব অঞ্চল বা বলকান সমস্যার কারণগুলি দেখে নাও। এই দুটোর মধ্যে একটা কোশ্চেন দিতে পারে বা দুটোই দিয়ে দিতে পারে, যে পূর্ব অঞ্চল বা বলকান সমস্যার কারণগুলি লেখো, বা এরকম দিয়ে দেবে পূর্ব অঞ্চল সমস্যার কারণগুলি লেখো। তো দেখে নাও পূর্ব অঞ্চল বা বলকান সমস্যার বিভিন্ন কারণগুলি ছিল। তো দেখে নাও 1 নম্বর দেখে নাও তুরস্কের অবক্ষয়। তুরস্কের যে অবক্ষয় হয়েছিল সেটা দেখে নাও। তো 1 নম্বর হচ্ছে অষ্টাদশ শতকে তুর্কি সাম্রাজ্যের ক্রমিক পতন শুরু হলেও তুরস্কের অভ্যন্তরীণ বিদ্রোহ এবং বহিঃশত্রুর আক্রমণ প্রতিরোধ ও ব্যর্থ হয়। ফলে তুরস্কের অধীনস্থ বলকান অঞ্চলে নানা সমস্যা দেখা দেয়।
এবং 2 নম্বর পয়েন্টটা দেখে নাও,
বলকান জাতীয়তাবাদ। তুরস্কের অধীনস্থ বলকান অঞ্চলে বসবাসকারী গ্রিক, বুলগেরীয়, রোমানীয়, আলবেনীয়, সর্ব মিশরীয় প্রভৃতি জাতিগুলি ছিল ইউরোপীয়
শ্বেতকায় এবং খ্রিস্টান।
অন্যদিকে শাসক তুর্কিরা ছিল এশিয়া কৃষ্ণকায় এবং মুসলিম। ভাষা, সংস্কৃত প্রভৃতি বিষয়েও তাদের বিস্তার প্রতিভা ছিল। এই পরিস্থিতিতে ফরাসি বিপ্লবের ও পরবর্তীকালে বলকান অঞ্চলে জাতীয়তাবাদী ভাবধারার প্রভাবে তারা তুরস্কের অধীনস্থ ছিন্ন করে স্বাধীনতা ঘোষণা করতে থাকে। এবং 3 নাম্বার দেখে নাও তুরস্কের অগ্রগতি। তুরস্কের দুর্বলতার সুযোগে রাশিয়া তুরস্কের সঙ্গে মাধ্যমে তুরস্কের বেশ কিছু স্থান দখল করে এবং কৃষ্ণ সাগরের উপকূল পর্যন্ত রুশ অধিকার প্রতিষ্ঠিত করে। ফলে রুশ তুরস্কের সম্পর্কের অধীন অবনতি ঘটে। তো চলো পরে দেখে নাও। তো 4 নম্বর পয়েন্ট দেখে নাও,
রুশ বিরোধী শক্তি।
আশঙ্কা করে যে বলকান অঞ্চলে রাশিয়ার অবাধ অগ্রগতির ফলে তাদের স্বার্থ বিপন্ন হবে, তাই তারা রাশিয়ার আধিপত্য বিনষ্ট করে তুর্কি সাম্রাজ্যকে অখণ্ড রাখার পক্ষপাতী ছিল। এবং শেষ পয়েন্টটা দেখে নাও। এই প্রশ্নের উত্তরটা তোমাদের আগেই বলেছি যে তোমাদের 6 সেমিস্টারে যে বইগুলো আছে সেখান থেকে আমি এটা পাইনি, এটা তোমাদের যে ক্লাস 9-এ যে বইটা আছে সেইখান থেকে উত্তরটা সংগ্রহ করেছি। তো দেখে নাও শেষ পয়েন্টে দেখে নাও, তুরস্কের বিরুদ্ধে বালগেরীয় বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করলে তুর্কি সেনা নির্মমভাবে বেলগেরিয়াদের হত্যা করে। এই হত্যাকাণ্ডের উপর তুর্কিদের অত্যাচারের অজুহাতে রাশিয়া তুরস্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। পরাজিত তুরস্কের স্থান ফোর্টেনের সন্ধি তুরস্কের বাধ্য হয়। এই সন্ধির দ্বারা তুরস্কের রুশ অগ্রসনের তীব্র বিরোধিতা করেন। শেষ পর্যন্ত ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, জার্মানির চাপে রাশিয়া এই সন্ধির পূর্ণ বিবেচনায় রাজি হয়। এই বিসমার্কের সভাপতিত্বে বার্লিন চুক্তি 1878 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়।
তো এই প্রশ্নটা তোমাদের উত্তরটা তুলে ধরলাম যে পূর্ব অঞ্চল সমস্যা নিয়ে যে প্রশ্নটা তোমাদের ছিল 6 সেমিস্টারে, সেই প্রশ্নের উত্তরটা তুলে ধরলাম। তো এই ভিডিওটা যদি তোমার উপকার আসে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। এবং তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে আমি অলরেডি তোমাদের জেনারেল কোর্সের বাংলা, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এই প্রত্যেকটি সাবজেক্টের সাজেশনগুলো আলোচনা করে দিয়েছি এবং বাংলার আমি কিছু উত্তর আলোচনা করে দিয়েছি এবং ইতিহাসের এর আগে আমি কতগুলো উত্তর দিয়ে দিয়েছি এবং বাংলা আশা করি 7-8টা উত্তর দিয়ে দিয়েছি এবং একটা শর্ট কোশ্চেনের উত্তর দিয়ে দিয়েছি। এবং এর পরবর্তী ভিডিওতে আমি ইতিহাসের শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং অন্যান্য সাবজেক্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো একে একে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন
এবং উত্তর পাওয়ার জন্য চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
সাজেশন তো পেয়ে যাবে এবং কিছু উত্তরও পেয়ে যাবে। তো তোমরা কাজে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা যদি তোমার কোনো উপকার আসে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। এবং আজকে ভিডিও এখানেই শেষ করছি এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি।